আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি elaf ব্র্যান্ডের একদমই নতুন একটি ইন্সপায়ার্ডের কালেকশন নিয়ে চলে এসেছি। এত সুন্দর দেখতে, বিশেষ করে কালারটা চমৎকার একটি কালার। পাকিস্তানি ডিজাইনের এই ধরনের কালারের ড্রেসের প্রচুর পরিমাণে চাহিদা, বিশেষ করে যারা হচ্ছে নিজেকে একদমই ফ্যাশন আপডেট রাখতে চান তারা কিন্তু এই কালারগুলি অনেক বেশি পরিমাণে চুজ করেন। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে কামিজটা। এত সুন্দর করে যখন একটি ড্রেসের মধ্যে ডিজাইনটা করা থাকে তখন কিন্তু আলটিমেটলি সেই ড্রেসটা সবাই পছন্দ করেন। সো এখানে যে কালার কন্ট্রাস্টটা আছে এত সুন্দর দেখার মতো। আর টোটালি কামিজের মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক এবং এটার নিচের পোর্শনটা খুবই আকর্ষণীয়। এখানে কিন্তু হ্যাভিভাবে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, এই যেটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন। হাতার সামনে আপনারা একটি প্যাসেজ পেয়ে যাবেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যে এই প্যাসেজটা হচ্ছে আপনারা হাতার সামনে বসিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম এখানে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু একই রকম পাবেন। এই যে ক্যাটালগটা সাথে পেয়ে যাবেন। আর এটার ওড়না এবং সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি। এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি 1750 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও ভিজিট করে পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা দারুণ, মুগ্ধ করার মতো ওড়নাটার ডিজাইন এবং কালারটা জাস্ট অসাম একটি কালারে এসেছে। ড্রেসের সাথে যখন আপনারা এই ওড়নাটা পরবেন, আমি একটু আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যারা হচ্ছে একটু ভিন্ন টাইপসের পার্টি ওয়ার কালেকশন খুঁজছেন এই ড্রেসটা ট্রাই করতে পারেন। এত সুন্দর একটি কালেকশন, প্রাইসটা দিচ্ছি মাত্র 1700 টাকা করে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।